প্রধানের পদ থেকে ইস্তফা দিলেন ছয়ঘরিয়া পঞ্চায়েতের প্রধান উমা দাস ঘোষ। শারীরিকভাবে অসুস্থতার কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন উমাদেবী। তিনি বলেন, এপ্রিল মাস থেকেই দলের কাছে বিষয়টি জানিয়েছিলাম। মে মাসের 5 তারিখে পদত্যাগপত্র জমা দিয়েছিলাম বিডিওর কাছে। পদত্যাগপত্র গৃহীত হয়েছে।
আমার অসুস্থতার কারণে আমি ইস্তফা দিয়েছি, কারণ আমার এতটাই শরীর খারাপ। আমি দলকে জানিয়েছিলাম এপ্রিল মাসের 8 তারিখে, তাছাড়াও মৌখিকভাবে 3 মাস আগেও জানিয়েছি। দল আমাকে কিছুতেই ছাড়তে চাইছিল না, দলের কাছে আমি কৃতজ্ঞ। ইস্তফা জমা দিয়েছি বিডিও অফিসে, বিডিওর কাছে। হ্যাঁ, উনি গ্রহণ করেছেন।
জানা গেছে, মঙ্গলবার অফিসিয়ালি পদত্যাগপত্র গ্রহণ করেছেন বনগাঁর বিডিও কৃষ্ণেন্দু ঘোষ। প্রধান পদত্যাগ করতেই সামনে আসছে অন্য আরেকটি তথ্য। বিগত বেশ কিছু বছর ধরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁ শাখার পক্ষ থেকে বনগাঁ মহকুমার বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও প্রশাসনিক ব্যক্তির বিরুদ্ধে জাল এসসি সার্টিফিকেট ব্যবহার করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সহ সরকারি সুবিধা ভোগ করার অভিযোগ তুলে সরব হয়েছে সংগঠন। এ বিষয়ে সংগঠনের বনগাঁ শাখার সম্পাদক, আইনজীবী তথা তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাস বলেন, বিষয়টি নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, শীঘ্রই শুনানি হবে। বিষয়টি আদালতের বিচারাধীন বিষয়, সে কারণে এ বিষয়ে মন্তব্য করতে চাই না।
যদি পদত্যাগ করে থাকেন ভালো, কি কারণে দিয়েছেন সেটা উনি বলতে পারবেন, আর বিডিও সাহেব বা আমার যারা রাজনৈতিক নেতৃত্ব যারা আছে তারা বলতে পারবেন। তবে আমাদের আন্দোলন চলছে, শুধু উমা ঘোষ নয়, তার সঙ্গে আরো কয়েকজন মানুষ আছে। এটা আমাদের হাইকোর্টে মামলাটা পেন্ডিং আছে। হ্যাঁ, একটা সাবজুডিস ম্যাটারে কিছু বক্তব্য রাখাটা আমার উচিত না, সেই জন্য আর কয়েকদিনের মধ্যে আপনারা সব খবর পেয়ে যাবেন। আমাদের যিনি আইনজীবী আছেন অরুণাংশু ভট্টাচার্য, উনি আপনাদের সব বলে দেবেন। কিছু এই বনগাঁ সাব ডিভিশনে কিছু এসসি সার্টিফিকেট আছে যেগুলো জাল সার্টিফিকেট বলে আমরা মনে করছি।
যদিও বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, বিষয়টি তৃণমূলের দুটি গোষ্ঠীর আভ্যন্তরীণ বিষয়। মামলাটি যেহেতু আদালতের বিচারাধীন, সে কারণে এ বিষয়ে মন্তব্য করব না। তবে তার সংযোজন, জাল সার্টিফিকেট যারা ব্যবহার করে সুবিধা নিয়েছেন তাদের ভেতরে যেতে হবে।
দেখুন, এই যে মামলা চলছে সেটা তৃণমূলের আরেক গোষ্ঠী করেছে, আপনারা দেখেছেন সেখানে আন্দোলন চলছে। মামলা যেহেতু হাইকোর্ট আছে, আমি এই প্রসঙ্গে কিন্তু আমি শুনলাম বাই the by যে উনি বলছেন অসুস্থতার কারণে ছেড়ে দিয়েছেন, সেটা ওনার ব্যাপার, ওনাদের দলের।
ওনার ব্যাপার, ওনাদের দলের ব্যাপার। যারা মামলাটা করেছে, যে গোষ্ঠী মামলাটা করেছে, তারা ভালো বলতে পারবেন, কারণ হাইকোর্টের কি পরিস্থিতি আছে মামলা আমরা তো জানি না, ওনারা ভালো বলতে পারবেন যারা এই কেসটা চালাচ্ছে। শুধু উনি একা তো না, পাঁচজন, সম্ভবত পাঁচজন জাল সার্টিফিকেট নিয়ে, সংশয়পত্র বা আপনার জাতি সংশয়পত্র এইসব কিছু নিয়ে একটা আন্দোলনও গড়ে তুলেছিল বনগাঁ শহরে, দেখেছিলেন, যেখানে মমতাবালা ঠাকুর নিজে তিনি রাস্তায় নেমেছিলেন। যাই হোক, এখন ম্যাটারটা যেহেতু হাইকোর্টের বিষয় নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু আমি শুধু এইটুকু বলবো, জাল সংশয়পত্র যাদের আছে তাদের ভেতরে দিয়ে দেওয়া।
এ বিষয়ে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, প্রধান দীর্ঘ কয়েক মাস ধরে অসুস্থ, আমাদের কাছে চিকিৎসার কাগজপত্রও দেখিয়েছেন, আমাদের কাছে আবেদন করেছিলেন অব্যাহতি চেয়ে। আগামীতে দলের রাজ্য স্তরের সিদ্ধান্ত নিয়ে কাজ করা হবে।
ছয়ঘরিয়া প্রধান উমা ঘোষ দীর্ঘ 6 মাস ধরে অসুস্থ। আমাদের কাছে বারবার ও অ্যাপ্লিকেশন করেছিলেন যে অব্যাহতি যাচ্ছিলেন প্রধানের পদ থেকে, আমরা চালিয়ে যেতে বলেছিলাম, কিন্তু এখন শরীর সত্যিই খারাপ। আমরা ডাক্তারি কাগজপত্র দেখেছি এবং ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের নাগরিক পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। সেই কারণেই আমি দলের রাজ্য স্তরে আমি কথা বলেছি, তার অনুমোদন করেছেন ও রিজাইন দিয়েছেন। এবার আগামী দিনে রাজ্য স্তর থেকেই দলীয় মোতাবেক আবার নতুন যে নির্দেশ আসবে সেইভাবেই কাজ হবে।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।